হ্যালো এভরিওয়ান, Suman Priya's ভ্লগে সবাইকে স্বাগত। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে স্নান করিয়ে আগে চলে গেছিলাম হচ্ছে চুল আঁচড়াতে। তো চুল আঁচড়াতে আঁচড়াতে দেখি যে জানলা খোলা হয়নি, আবার জানলা খুলতে গেলাম। তো আবার জানলা খোলার পরে আবার দেখতে পেলাম যে জামা খাটের ওপরে আমার বর একটা জামা ফেলে চলে গেছে, আবার সেটাকে রাখতে গেলাম। তো এই করছি আজকে সকাল থেকে, জানি না আজকে দিনটা কেমন কাটবে। আর আজকে সকালে আমাদের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সিঁদুর পরে যাবো হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে। আজকে খুব গরম, এবার জানি না বেলার দিকে বৃষ্টি হতে পারে, ওয়েদারে তো দেখাচ্ছে যে বৃষ্টি হবে, এবার জানি না পরে কী হবে। তো দেখা যাক আজকে বৃষ্টি হয় কি না। আর আকাশটাও খুব সুন্দর আছে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ছাদ থেকে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় সেইগুলো, আর কি কি গাছ আছে সেইগুলোও দেখাবো। তো চলো যাওয়া যাক হচ্ছে ছাদে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে। তো ছাদে জামা কাপড় মেলে আমি চলে যাবো হচ্ছে পুজো দিতে। পুজো দিতে আমার অনেকক্ষণই সময় লাগে, কারণ উপরে দিতে হয়, তারপর আমাদের নিচে যেহেতু গোপাল আছে গোপালকে দিতে হয়। তো মোটামুটি আমাদের পুজো দিতে তাও আধ ঘন্টা 40 মিনিট লাগে। আর যেদিন আগে আমি স্নান করে ফেলি সেদিনকে আমি পুজো দিয়ে দিই, আর যেদিনকে মা আগে স্নান করে সেদিন মা দেয়। আমাদের কাজের মধ্যে কোনো ভাগাভাগি নেই, আমরা দুজনেই যেটা পড়ে থাকে যেই কাজটা আমরা সেই কাজটাই করি, আর দুজন মিলে মিলেমিশেই থাকি। আজও পর্যন্ত আমার ওনার সাথে এখনও অবধি তো ঝগড়া হয়নি এই 1-1.5 বছরে। তো দেখা যাক ভবিষ্যতে হয় কি না, সেটা আলাদা ব্যাপার। তো চলো পুজোটা দিয়ে নিই, আর পুজো দিতে দিতে বেশি কথা না বলাই ভালো। আমি ফল কাটছি, তো ফল কেটেই আমি হচ্ছে একটা কাজ করব, খুব গুরুত্বপূর্ণ কাজ। সেটা হচ্ছে আগের দিন যারা আমার ভিডিওটা দেখেছো যে আমাদের বাড়িতে সাপ পাওয়া গেছিলো, সেদিনকে আমাদের বাড়িতে আরও অনেক লোহার অক্ষরও আরও অনেক জিনিসই পাওয়া গেছে। তো তার মধ্যেই পাওয়া গেছিলো একটা সিংহাসন, তো যেটা আমি গোপালেরকে বসাবো বলে সেজো কাকির থেকে চাইলাম। তো ওটা মা আজকে ধুয়ে রেখেছে পরিষ্কার করে, তো ওটাকে আমি একটু রং করবো আর একটু কলকা করে দেবো। তো সেটা ভেবে রেখেছি, জানি না কতদূর করতে পারবো। তো আজকে যেহেতু কাজ নেই, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো দেখা যাক ওটা করতে পারি কি না। আর এই মাসটাতে আমাদের প্রচুর নেমন্তন্ন আছে, তো সেইগুলোর ব্লগও তোমরা পেয়ে যাবে। আমার ননদের ছেলের জন্মদিন আছে সামনে, তো সেটার একটা নতুন ব্লগ আসবে। আস্তে আস্তে এখন অনেকগুলো ভিডিও আসবে আমার পেজে। দিয়ে দেখো এই সিংহাসনটা নিয়ে বসে পড়েছি, এটা গোপালের জন্য একদম পারফেক্ট সিংহাসন। তাও এটা মানে কালার একদমই নেই বলতে গেলে, আর কেমন রং চটে গেছে, আর খুব একদমই বাজে লাগছিলো। এদিকে দেখো আমি আমার হাতের কাজটাও করে নিচ্ছি। আমার কিছু মালের অর্ডার ছিল, আর এই মালের অর্ডারটা দিয়েছিল আমাকে হচ্ছে রিঙ্কি, আর একটা গলার সেট ছিল। আমার ছোটোবেলার একটা বান্ধবী, ও আমাকে একটা হারের অর্ডার দিয়েছিল, তো সেটাই বানাচ্ছিলাম। আর এদিকে সিংহাসনটাও রং করে নিচ্ছি। সিংহাসনটা ভালো করে রং করার পরে এটাকে আমি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, তো অনেক খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় রঙটা। আমার তুলিটা যেহেতু ছোটো ছিল তাই জন্য একটু সময় লাগলো রং করতে, আধা ঘন্টা তো সময় লেগেই গেছে এই ছোটো তুলির কারণে। তো নেক্সট টাইম আমি দেখি একটা বড় তুলি নেওয়ার ইচ্ছা আছে। তারপরে আমি চলে যাই হচ্ছে খেয়ে দিয়ে ছাদে। আর ছাদে আজকে হুট করে দেখি মেঘলা হয়ে গেল ওয়েদারটা, তাই আমি জামা কাপড় আনতে গেলাম ছাদে। তো ছাদে গিয়ে দেখি যে আকাশটা কত সুন্দর লাগছে আজকে দেখতে, যেন মনে হচ্ছে খুব রোদও না আবার খুব গরমও না। ওয়েদারটা খুবই ভালো লাগছিলো আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো। আর আমি ঘুরে বেড়াচ্ছিলাম ছাদের মধ্যেই ভূতের মতো। তো দেখা যাক তোমাদেরকে ছাদে আরেকটা জিনিসে দেখাই, চলো। আর এদিকে আমাদের আশেপাশে বাড়িতে অনেক গাছ আছে, আমাদের বাড়িতে না থাকলে কী হয়েছে। এদিকে দেখো গোলাপ খাসা আম, উপরটা লাল হয় আর নিচটা সবুজ হয়, অনেকে আবার এটাকে সিঁদুর টোকা আমও বলে।
ঠিক আছে।
তারপর এই দেখো এই গাছটা অনেকদিন আগে আমাদেরকে বলরামদা দিয়েছিল, এটা হচ্ছে ড্র্যাগন ফ্রুটের গাছ। তো দেখা যাক ওটাকে ড্র্যাগন ফ্রুট আদৌ হয় কি না। আর এইদিকে দেখো কত সুন্দর লিচু হয়েছে গাছের মধ্যে, দেখেই মনে হচ্ছে টপ করে নিয়ে মুখে পুরে দিই, কিন্তু সেটা সম্ভব না, সেটা অন্য লোকের বাড়ি, দিলে অবশ্যই খাবো। আর এদিকে দেখো টমি নিজেই জল কল খুলছে, কল খুলে জল খাচ্ছে, আর যখন বন্ধ করতে পারেনি তখন পালিয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই আমি তোমাদের পরের ভিডিওতে সিংহাসনের পুরো লুকটা দেখাবো কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যারা নতুন আছো তারা বেল আইকনটাকে প্রেস করে দেবে, এতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি।